গত শনিবার ও রবিবারের ভারী বৃষ্টিতে দিনহাটার গিতালদহ সীমান্তবর্তী সিঙিমারি ধরলা নদীর জলও বেড়ে যায়। এর ফলে জারি ধরলা ও দড়িবস গ্রামে কয়েকশো বিঘে ধান ক্ষেত ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত জমিতে প্রচুর পরিমাণে বালি ও পলি জমে ফসলের ক্ষতি হয়েছে, যার ফলে কৃষকরা মারাত্মক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। স্থানীয়রা আশা করছেন সরকার দ্রুত ক্ষতিপূরণ ও কৃষি সহায়তা প্রদান করবে। খবর পেয়ে আজ দিনহাটা 1 নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা কাজল কৃষ্ণ বর্মন ঘটনাস্থল পরিদর্শনে যান। পরিদর্শনের পর তিনি জানান, আজ আমরা সবকিছু পরিদর্শন করেছি, এই রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, এরপরই ক্ষতিপূরণ ও সহায়তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ক্ষতিগ্রস্ত কৃষকরা আশাবাদী, দ্রুত পদক্ষেপ নিলে বন্যার ক্ষতির প্রভাব কিছুটা কমানো সম্ভব হবে।
তাড়াতাড়ি জমা দেবে।
কয়েকশো বিঘা জমি নদীগর্ভে এবং বাকি অনেক জমির ফসল নষ্ট হওয়ার আশঙ্কা।
হুম হুম
আপনারা পরিদর্শনে এলেন, গোটা বিষয়টি নিয়ে কি বলবেন?
আমরা কৃষি দপ্তর থেকে এসেছি। আমরা গিতালদহ 2 নম্বর জিপিতে। এখানে দেখলাম যে দুটো মৌজা, জারিধল্লা এবং দড়িবস, এখানে কিছু নদী পার্শ্ববর্তী এরিয়া যে জমি যেগুলো আছে, তো সেখানে কিছু ক্ষয়ক্ষতি দেখি আমরা মানে লক্ষ্য করছি আর কি। তো আমরা এই সংক্রান্ত যে রিপোর্ট যেটা আছে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আর নিশ্চয়ই পরবর্তী কী পদক্ষেপ হয় সেটা আমরা এখানে নিশ্চয়ই গ্রহণ করব।
স্যার, মূলত কি সমস্যা এখানে পর্যবেক্ষণ করলেন, মূলত কি সমস্যা?
এখানে যেটা খেয়াল করা গেল যে এখানে সম্ভবত পাশে একটা বাঁধ ছিল, বাঁধটা ভেঙে যাওয়ার জন্য কিছু চাষের যে জমি আছে, হ্যাঁ, সেখানে কিছু সয়েল ডিপোজিট হয়েছে, কিছু পলিও পড়েছে। তো সেটা একদিক দিয়ে যেমন কৃষকদের উপকারে আসবে, কিন্তু আবার এই বর্তমান যে ধানের যে ক্রপ আছে সেটার জন্য আবার ক্ষতিকারক। পরে ফসলে হয়তো ভালো হবে, কিন্তু বর্তমান ফসলে একটু ক্ষতিকারক।
আপনার নাম?
আমি সহকৃষি অধিকর্তা, দিনহাটা 1 নং ব্লক, কাজল কৃষ্ণ।
অভিযোগ রয়েছে আপনাদের এখানকার পরিস্থিতি নিয়ে?
অভিযোগ বলতে কি, 2016 সাল থেকে এই দড়িবস জারিধল্লা দুটো গ্রাম, এখানে প্রায় 10,000 লোকের বসবাস। কিন্তু 2016 সাল থেকে এখানকার লোকেদের একটা আন্দোলন, যেহেতু নদীটা প্রচণ্ড গতিতে ভাঙতেছে, কিন্তু আমি বিভিন্ন <clears throat> দপ্তরে এই কাগজ পেপার আমি পাঠিয়েছি, মাস পিটিশন পাঠিয়েছি, ডিএম অফিস থেকে শুরু করে ইরিগেশন দপ্তর সব জায়গায় আমি মাস পিটিশন পাঠিয়েছি। এবার এই গত বন্যায় 2 দিন আগে যে বন্যাটা হয়ে গেল, এই বন্যায় প্রায় 200 বিঘা জমি ধান ক্ষেত সহ একদম নদীগর্ভে চলে গেছে এবং 300 থেকে 400 450 বিঘা জমি এটার উপরে ধানের উপরে একদম বালু পড়ছে। দড়িবাস দাঁড়িদল্লার লোকের যেটা মেন সম্পদ সেটা হলো কৃষি। কৃষির উপরে তাদের জীবন জীবিকা চলে, কিন্তু এই কৃষি জমিটা উপর বালু এবং কৃষি জমিটা নদী কেড়ে নেওয়ার ফলে অনেক কৃষক সর্বহারা এবং হতাশাগ্রস্ত হয়ে পড়ে আছে।
আপনার উৎসব, আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 4ঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে 11তম রাজকীয় রাসমেলা। এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 34 ফুট উচ্চতার জোড়া রাসচক্র, আর তার সঙ্গে মুম্বাই, কলকাতা, অসমের বিশিষ্ট তারকা শিল্পীদের জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। চন্দননগরের ঝলমলের আলোকসজ্জায় সেজে উঠবে পুরো মেলা প্রাঙ্গণ। তাই আসুন, আনন্দে মেতে উঠি রাজকীয় রাসের রঙে।